হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে আমার মেয়ের স্কুলের ছুটি, তো দেখি আমার মেয়ে ওর বাবার সঙ্গে বাজারে গেছিলো। চলো দেখি কি কি নিয়ে আসলো, সেগুলো তোমাদেরকে দেখাই। তো চলো আর সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে আজকে স্কুল ছুটি তো গেছিলো ওর বাবার সঙ্গে বাজারে। এই যে দেখো, এ কিন্তু ও কপালে কি মেখেছিস আবার?
ওই একটা বাজারে একটা বউ সবাই এর মাখিয়ে দিয়ে বেড়ায়, তাই তার কাছে।
ও, আর দেখো ও গিয়ে কত কি নিয়ে এসছে বাজার থেকে। তো নিয়ে এসছে কুমড়ো, ভেন্ডি, আলু আর 7 আপ দুটো বোতল। ও যে এত 7 আপ পছন্দ করে। আর
অফারে না কিন্তু 20 টাকায় দেখো কত বড়, একটু অফার চলছে না এর।
আর এদিকে দেখো মাছ নিয়ে এসছে দু রকম, চিংড়ি মাছ আর এটা কি মাছ, লোটে মাছ।
লোটে মাছ, লোটে মাছ ভাজা, আহা,
আর এদিকে ও লোটে মাছ ভাজা খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে ও। আর এদিকে দেখো নিয়ে এসছে কি ওগুলো,
রসগোল্লা আর লঙ্কা,
রসগোল্লা, কাঁচা লঙ্কা আর তার সঙ্গে শিউলি ফুল ফ্রি। তো এটাই আজকের বাজার। আর এমনি অন্য সবজি রয়েছে বাড়িতে, পটল রয়েছে ফ্রিজে আর রয়েছে মোচা। তো কি রান্না করবো বুঝতে পারছি না, দেখি ওকে ওর কাছে আজকে শুনবো কি কি রান্না করবো, দেখি ও কি বলে। কি রান্না করতে হবে শুনতো?
কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা ঘাট করো, আর চিংড়ি মাছের মালাইকারি করো।
ওই দেখো আমার মেয়ে। তো চলো দেখি কি কি রান্না করি। ও তো ওই বললো, তারপরেও তো সবজি রয়েছে, দেখি আরো কিছু করতে হয় নাকি বুঝতে পারছি না।
আর কালকে সকালে ভেন্ডি সেদ্ধ,
ও ভেন্ডি সিদ্ধ খাবে ও। ঠিক আছে চলো রান্না বান্না তো করতে হবে, আর মাছগুলো তো কেটে নেব।
তাহলে একসঙ্গে খেলছিল।
আমার মেয়ে বাজার থেকে এসে দেখো টাইম কলে জল এসছে, চান করছে। দেখো একটু চলো গিয়ে ওর মারবো আজকে। 1 ঘন্টা হয়ে গেল চান করা, দেখো অবস্থা। আর করবি না চান? তো একদম তোর মা দেবো।
বন্ধু এই যে দেখো আমাদের দুপুরের খাবার রেডি। আর আমি তো গিয়েছিলাম বাজারে, বাজার থেকে তো লোটে মাছ এনেছিলাম, সেটা মায়ের দিকে ভেজে রেখেছে। আর আমি মাকে বলেছিলাম যে কুমড়ো দিয়ে চিংড়ি দিয়ে একটা ঘাট হবে, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি। দেখো আমার মা আমার কথা মতো দেখো করেছে। এদিকে চিংড়ি মাছের মালাইকারি রয়েছে এতে, আর এখানে আছে আলু দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাট। তো চলো আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই।
তো দুপুরের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো এসে বসে গেছি দেখো উঠানের চেয়ারে। আর ওই যে আমার মেয়ে শশা খাচ্ছে আর আমাকে একটা দিল ধুয়ে, ও একটা খাচ্ছে। দেখো ছোলার কোনো ব্যাপার নেই, ও পারে না অবশ্য, ব্যাপার নেই বলতে পারে না ছুলতে, তো ও খেয়ে নিচ্ছে আর আমাকে একটা দিল। তো চলো এটা খাবো। আর আমার মেয়ে তো অলরেডি খাওয়া শুরু করেছে। চলো শশাটা খেয়ে নিই।
তো বন্ধুরা আমরা হঠাৎ করে দিদার বাড়ি এসে গিয়েছি। তো এই যে দেখো আমি দিদার বাড়ি এসে না এসেই একদম পুরো দিদার মন্দিরে দেখো। তো আমরা এই বাঁশিটা এনেছি, তো এটা কৃষ্ণকে দেবো, তো চলো দেই। দেখো বাঁশিটা পরিয়ে দিয়েছে, আর এখন দেখো কি সুন্দর লাগছে আমার কৃষ্ণকে। আর এই যে রাধা,
বন্ধুরা দেখো আমার মেয়ে গিয়েছিল সাজুগুজু করে আমার মায়ের বাড়ি। তো দেখো বাড়ি আসার সময় কত কি কিনে নিয়ে এসছে। শুধু কি করছিস ও বাবা, ওটা কি?
যে এগরোলটা এবার খাচ্ছি,
ও রোল নিয়ে এসেছে, ওটা খেতে শুরু করেছে। আর এদিকে দেখো অনেক কিছু নিয়ে এসেছে, মৌসুমি লেবু, একটা দুধের প্যাকেট, চিনি আর শসা, আর ওদিকে রসুন। তো এসেই দেখো এখনও জামা পাল্টায়নি, খেতে শুরু করছে, মানে ওগুলো ছাড়াচ্ছে। তো চলো ও খেয়ে নিয়ে গেছে। কিন্তু তাকা এদিকে, বাবা তাকানোর টাইম নেই ওর, এদিকে তাকা। ই বাবা দেখো কি আমার একটু দিবি না? ঠিক আছে তো ও খেয়ে নি।
একাই খাও,
আচ্ছা ঠিক আছে, তো চলো ও খেয়ে নি। আর আমার একটু কাজ রয়েছে, সেটা সারতে হবে। আস্তে খা, একটু আস্তে খা। আমার মেয়ে পায়েস রান্না করছে, ওই যে দেখো চালগুলো আগে ফুটিয়ে নিয়েছে কিছুটা, আর এখন দুধ ঢালছে দেখো।
সব দুধ দিয়ে দেবো।
হ্যাঁ যে দেখো, তো চলো ও রান্না করে, আমি এখানে দাঁড়াতে পারছি না, পিঁপড়ে উঠেছে।
এই যে দেখো একদম দুধটা পুরো,
তো তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, দেখাবো। বন্ধুরা আমার মেয়ের পায়েস রান্না একদম রেডি, এবার প্লেটে তুলছে। ওই যে দেখো, ও বাবা আমার মেয়ে কিন্তু বড় হয়ে গেছে, পায়েস রান্না করতে শিখে গেছে। বাহ খুব সুন্দর পায়েস রান্না হয়েছে দেখো, বাহ বাহ বাহ।
এটাও তোমাদের, এটাতেও কিন্তু আমার কেউ কোনো রকম হেল্প করে দেয়নি, সে হাতের কাজের মতো।
হ্যাঁ হাতের কাজের মতো একদম শিখে গেছে ও, তো বেশ ভালোই হয়েছে পায়েসটা দেখ।
আবার একদিন পায়েস রান্না করে দেখাবো তোমাদের।
হ্যাঁ চলো এবার খাওয়ার পালা। তো দেখো বন্ধুরা রান্নাঘর থেকে চলে এসেছি বারান্দায়, ঘরের বারান্দায়। তো এখানে ফ্যান চালিয়ে বসে আছি। আর ওদিকে আমার মেয়ে দেখো সেই পায়েস নিয়ে এসে ও নিজে আগে টেস্ট করছে। আমি বলছি তুই আগে টেস্ট করে দেখ কেমন হলো। বলো শুনতু কেমন হলো নিজের রান্না?
আমি জাস্ট আমার উপরে খুব গর্বিত, মানে আমি প্রথমবার পায়েস রান্না করবো এত সুন্দর হবে আমার ধারণা ছিল না।
তো সত্যি আমারও খুব ভালো লাগলো, আমার মেয়ে ওইটুকানি মেয়ে ও পায়েস রান্না করলো, তো ভাবা যায় না, আমার খুবই খুবই আমার ভালো লাগছে। তো সত্যি মেয়ে মানেই মায়ের কষ্ট বোঝে সত্যি আমার এইটুকান মেয়েকে না দেখলে বোঝা যায় না। তো হয়তো কেউ কেউ ভাববে মেয়েকে দিয়ে পায়েস রান্না করে আবার বলছে, তা না, ও বলছিল মা আমি করি, তো ঠিক আছে মা করো। আমি তো ওখানে বসেছিলাম যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য। তো চলো অনেক রাত হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।
আর আর আমার
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
মেয়ে দেখো রান্না করতে গিয়ে ঘেমে গেছে বলে আমি শেষে এইটুখানি বলছি, মানে জামাটা খুলে ফেলেছে।
বাই
তো চলো আজকের মতো এখানে।
বাই।